ভাই রে ভাই, সাধারণ ছবিকেও প্রো লেভেলের মতো কিভাবে বানাবে, এই অ্যান্ড্রয়েড ফোনের থেকে তোলা ছবিটাকে ডিএসএলআর মতো কিভাবে করবে সেটা তোমাদের কাছে আমি বিস্তারিতভাবে দেখাবো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সর্বপ্রথম দুটো অ্যাপস যে দেখাবো সেই দুটো অ্যাপসের রিভিউটা তুমি এখানটায় দেখে নাও, ঠিক আছে? আমি এখানটায় সাইটে লাগিয়ে দিয়েছি, এই রিভিউটা দেখে নাও। তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে তোমাদের যে ছবিগুলো আছে, ঠিক আছে, তোমাদের ছবিকেও কিন্তু প্রো লেভেলের মতো কিন্তু বানাতে পারবে, ঠিক আছে, শুধু এই হাতে থাকা ফোন থেকে, ঠিক আছে। এই হাতে থাকা ফোনের যে ক্যামেরা আছে, এই ক্যামেরা থেকে তোলা ছবিকে পুরো ডিএসএলআর মতো প্রো লেভেলে করতে পারবে এক মিনিটে, ঠিক আছে। তো এই ভিডিওটা জাস্ট তোমাদের জন্য পারফেক্ট একটা ভিডিও। তোমরা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে থাকবে তাহলে কিন্তু তোমরাও এই ধরনের ভিডিও যে এই ধরনের যে ফটোগুলো এডিট করেছি তোমরাও কিন্তু এই ধরনের ফটোগুলো এডিট করতে পারবে এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে। একদম স্কিপ করে দেখবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টেপ টু স্টেপ, ঠিক আছে। পৃথিবীর মধ্যে সেরা দুইটি অ্যাপ, ঠিক আছে, এই দুইটি অ্যাপ থেকে কিন্তু ডিএসএলআর প্রো লেভেলের ভিডিও বা ছবি ক্রিয়েট করতে পারবে এক মিনিটে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতেই থাকো।
তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম কী করতে হবে, যে পিক্সঅ্যাপ বলে যে লেখাটা আছে, ঠিক আছে, এই এই অ্যাপ্লিকেশানটাকে আমাদেরকে কিন্তু ইনস্টল করে নিতে হবে। সেই যে ইনস্টল করবে কিভাবে সেটা তোমাদেরকে আমি কিন্তু ভিডিও শেষে জানাবো, ঠিক আছে। এটাকে ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে যা অ্যালাউ চাইবে তোমরা কিন্তু সেই অ্যালাউটা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু নেটটা অন করে দিই, ঠিক আছে। আমি ডাটাটা একটু অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখান থেকে দেখো এই যে ক্যামেরা বলে যে অপশানটা আছে, এই যে ক্যামেরা বলে যে অপশানটা আছে, ঠিক আছে, এই ক্যামেরার মধ্যেও ক্লিক করতে পারো, বা যদি তুমি আগে থেকে তুলে রাখো ছবি তাহলে এই যে গ্যালারি অপশান আছে এই গ্যালারির মধ্যে কিন্তু ক্লিক করতে পারো, ঠিক আছে। তো আমি একটা তুলবো না, আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি গ্যালারি থেকে একটা ছবি কিন্তু নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি গ্যালারি থেকে যে কোনো একটা ছবি কিন্তু আমি নিয়ে নিলাম, ঠিক আছে, নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি যে কোনো একটা আমি ছবি কিন্তু নিয়ে নিই, ঠিক আছে। আমি যে কোনো একটা নিয়ে নিই, যে কোনো একটা আমি ছবি কিন্তু আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি ধরো এই ছবিটাকে আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এই ছবিটাকে আমি নিয়ে নিলাম। এই ছবিটাকে আমি যে নিয়েছি এটাকে আমি কালার গ্রেডিং করবো। এটা দেখো বন্ধুরা, আমার কিন্তু রিয়েল ছবি, ঠিক আছে। এটাকে আমি কিন্তু রিয়েল ছবি তুলেছি, এটাকে আমি কালার গ্রেডিং করব তোমাদের সামনে, ঠিক আছে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। ভিডিওটাকে স্কিপ করবে না। তো এখান থেকে দেখো আমি পরপর চেঞ্জ করছি, এখানটা দেখো কালারগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এই দেখো এখান থেকে শুধু দেখতে যাও কালারটা এখানটা কত স্মুথভাবে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এখানটায় দেখো কত মানে কত পরিষ্কারভাবে দেখাচ্ছে, মেঘগুলোও কিন্তু ভালোভাবে দেখাচ্ছে এইটা, ঠিক আছে। এই দেখো এই কীভাবে আমি এখান থেকে পুরো ক্লিয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে। আমার আগের যে ছবিটা ছিল এই ছবি থেকে এটা কিন্তু প্রো লেভেলে আসছে, ঠিক আছে। এখান থেকে তুমি ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবে সব কিছু। এখানটা দেখো অনেকগুলো ফিউচার কিন্তু আছে এই অ্যাপের মধ্যে, কিন্তু অনেকগুলো ফিউচার আছে, ঠিক আছে। এই ফিউচারগুলো কিন্তু একমাত্র এই ফোন থেকেই তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো ডিএসএলআরের মতো পুরো ছবি কিন্তু ক্রিয়েট করতে পারবে। কিন্তু আমার এটা পুরো রিয়েলটা দেখো, আমি রিয়েল কিন্তু আমার এটা অন্ধকার আছে, এখানটা একটু ভালো করে দেখো, হ্যাঁ এখানটা দেখো পুরো আমার অন্ধকার আছে এইটা কিন্তু, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছ, এই যে দেখো আমার ছবিটা কিন্তু এটা হচ্ছে রিয়েল। তো এটাকে আমি ইফেক্ট লাগাবো, তখন কিন্তু আমার এই ভিডিওটাকে দেখো, এই ছবিটাকে দেখো কত সুন্দরভাবে হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে, কত সুন্দর লাগছে। এবার এটাকে যখন তুমি এই ফিল্টারটা লাগিয়ে দিবে, লাগিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখো এখানটা সেভ আইকন যে আছে, এই সেভ আইকনের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে। সেভ আইকনে ক্লিক করার পরে এটা কিন্তু সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ টিক চিহ্ন হয়ে গেছে, সেভ হয়ে গেছে।
দেখো
এল আর ফ্রি বলে যে লেখাটা আছে এটাকে ওপেন করবে, ঠিক আছে। এটা হচ্ছে দুই নম্বর স্টেপ, ঠিক আছে। এখান থেকে তোমরা যখন ভিডিও করবে এখান থেকে অনেক রকমের পেয়ে যাবে, ঠিক আছে। এখানটায় ডেলি ডেলি যে ইয়ে আছে সব কিছু পেয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এই যে দেখো এখানটায় মুড আছে, এখানটায় মুডের মধ্যে ক্লিক করার পরে এখানটায় আজকে যেসব ট্রেন্ডিংয়ে চলছে সেসব কিন্তু পারবে, ঠিক আছে, ভিডিওটাকে এডিট করতে। তো ছবিটাকে এডিট করার জন্য দেখো আমি এই এই কালারটা আমি এডিট করব, ঠিক আছে। এখান থেকে তোমরা কি করবে, এটাকে ডাউনলোডে যে অপশান যে আছে এই ডাউনলোড অপশানটা কিন্তু করে দিবে। এই ফিউচারগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। এই এটা ডাউনলোডের মধ্যে ক্লিক করলে এই ফিউচারটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে।
স্কিপ করে এই ডাউন
চলে গেলাম, তারপরে দেখো আমার এখানটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে আমাকে কি করতে হবে, এখান থেকে এটাকে যে আমি ডাউনলোড করেছি, ঠিক আছে, এখান থেকে আমাকে চলে আসতে হবে এই যে লাইট মোশন যে লেখা যে আছে এই অ্যাপ্লিকেশানের মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখো যেটা ডাউনলোড করেছো সেটা কিন্তু এখানটায় চলে এসেছে, ঠিক আছে, এটা কিন্তু এখানটায় চলে এসেছে। এবার আমি এখান থেকে এই এই ভিডিওগুলো আমি এডিট করেছিলাম, ঠিক আছে, এখান থেকে তুমি দেখতে পারবে। এবার আমি সেই ছবিটাকে এটার মধ্যে আমি ক্রিয়েট করব, ঠিক আছে, এটার মধ্যে, ঠিক আছে। এখানটায় দেখো এই যে ডাউনলোড করার পরে এখানটায় ওপরে দেখে থ্রি ডট দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে থ্রি ডটটা আছে এখানটায়, এই থ্রি ডটের মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটায় দেখো কপি সেটিংস বলে যে লেখাটা আছে, এই যে কপি সেটিংস বলে যে লেখা আছে, কপি সেটিংস, ঠিক আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে পুরোটা কপি করে নেবে, ঠিক আছে। এখানটায় দেখো টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের মধ্যে তোমরা ক্লিক করে দিলে এটা পুরোটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হয়ে যাওয়ার পরে একটা নর্মাল ছবি নেবে গ্যালারি থেকে, ঠিক আছে। গ্যালারি থেকে নর্মাল ছবিটা ধরো আমি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। এটার মধ্যে নিয়ে এসে এই যে আবার দেখো উপরের দিকে থ্রি ডট আছে, হ্যাঁ, এই থ্রি ডটের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এই থ্রি ডটের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো পেস্ট সেটিংস বলে লেখা আছে, ঠিক আছে, এইটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখো তার কিন্তু কালার গ্রেডিংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখানটা দেখো আগে কিভাবে কালার ছিল পেছনে, ঠিক আছে, এখন কিভাবে হয়ে গেছে। এটা কিন্তু পুরো প্রো লেভেলের একটা অ্যাপ্লিকেশান, ঠিক আছে। এখান থেকে তোমরা কি করবে, আগের যদি তুমি যাও এখানটায় এই ছবিটাকে তুমি দেখো, ঠিক আছে, আগেরটায় চলে যাও, আমি আগেরটায় চলে গেলাম, আগেরটা কেমন ছিল দেখো, আগেরটায় কেমন ছিল আর এখন কেমন দেখো, আগেরটায় এইভাবে ছিল, ঠিক আছে। আগেরটা আমি তোমাদেরকে দেখা দেখা দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি গ্যালারিতে চলে গেলাম, গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে যে আমি ডাউনলোডটা করেছিলাম, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এইরকম ছিল, ঠিক আছে, এরকম ছিল আগেরটা, ঠিক আছে, এটা আগেরটা ছিল। তো এখন যে আমি ক্রিয়েট করেছি, ঠিক আছে, এটা হচ্ছে এইখানটায় দেখো, আমি এটাকে পেস্ট করে দিব, এখানটায় নিয়ে এলাম, নিয়ে আসার পর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে একটা এডিট হয়েছে, দেখতে পাচ্ছ? পুরো সুন্দরভাবে এই ভিডিওটা এডিট মানে ছবিটাকে এডিট করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, এবং যদি পুরো টিউটোরিয়াল চাও যে এই অ্যাপের পুরো রিভিউ চাও যদি, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো।